জলপরি ও কাঠুরের গল্প এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেত ভারী গরিব করে যা রোজগার করত তাই দিয়ে কোনোরকমে খেয়ে পরে দিন চলত তার একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে একদিন সেখানে গিয়ে একটা গাছে যেই কুড়াল দিয়ে ঘাম মেরেছে অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল খরস্রোতা নদী তাছাড়া তাতে কুমিরের ভয় ছিল ভয়ানক নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগল সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো অর্থ ওর সামর্থ্য ছিল না তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগল যতভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে এমনি করে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ এক জলপরি নদীর মধ্য থেকে উঠে এলো সে তাকে প্রশ্ন করল তুমি কাঁদছ কেন কাঠুরিয়া বলল আমি বড় গরিব উপার্জন ক্ষম একমাত্র আমার কুড়ালটা গভীর পানিতে পড়ে গেছে তাই কাঁদছি জলপরি বলল, আচ্ছা তোমার কুড়াল আমি এনে দিচ্ছি তুমি কেঁদো না এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করলো এটা কি তোমার কাঠুরিয়া ভালো করে দেখে বলল না এটা নয় সঙ্গে সঙ্গে জলপরি আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞাসা করলো তবে এটা কি তোমার এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল না এটাও আমার কুড়াল নয় তখন জলপরি আবার ডুব দিয়ে একটা লোহার কুড়াল এনে তাকে দেখালো। কাঠুরিয়া সাথে সাথে নিজের কুড়ালখানে চিনতে পেরে খুশিতে বলে উঠল হ্যাঁ এটাই আমার কুড়াল এটাই আমার জলপরি কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হল তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই উপরন্তু সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার দিল কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্যে দিন কাটতে লাগল এদিকে হলো কি এই গল্পটি তার মুখ থেকে শোনার পর আর একজন কাঠুরিয়ার মনে বড় লোভ জন্মাল সে একদিন চুপি চুপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছে করে তার কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগল তার কান্না শুনে আবার সেই জলপুরই সেখানে উপস্থিত হল পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে সে তাকে জিজ্ঞাসা করল এটা কি তোমার সূর্যের আলো পড়ে সোনার কুড়াল ঝলমল করে উঠল তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকচক করে উঠল সে সঙ্গে সঙ্গে বলে ফেললো হ্যাঁ এটাই আমার তৎক্ষণাৎ জলপরি টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল আর উঠল না লোভী কাঠুরিয়াটি হায় হায় করতে লাগল সে নিজের কপালে নিজে চড় মারতে মারতে বলল হায় কেন মিথ্যা কথা বলতে গেলাম তাই তো আমার এমন শাস্তি হল সোনার ও রূপার কুড়াল পাওয়া দূরে থাক নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম গল্পের মূল ভাব সততা প্রথম কাঠুরিয়া তার কুড়াল হারিয়ে দুঃখ পেয়েছিল কিন্তু যখন জলপরি তাকে সোনার ও রূপার কুড়াল দেখায় সে মিথ্যা বলেনি এই সততার জন্য সে পুরস্কৃত হয় লোভ ও মিথ্যাচার দ্বিতীয় কাঠুরিয়া জলপরির ডান পাওয়ার আশায় ইচ্ছাকৃতভাবে কুড়াল ফেলে দিয়ে মিথ্যা কথা বলে তার লোভ ও অসততার কারণে সে শাস্তি পায় এমনকি নিজের কুড়ালটিও হারায় নৈতিক শিক্ষা সততার ফল সর্বদা ভালো আর মিথ্যা ও লোভের পরিণাম সর্বদা বিপজ্জনক এই গল্পটি শিশুদের শেখাতে পারে মিথ্যা বললে ক্ষতি হয় সত্য বললে পুরস্কার মেলে যদি না মেলে অন্তত শান্তি পাওয়া যায় লোভে পড়া উচিত নয় ভিডিওটি ভালো লাগলে এডুকেশন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিয়মিত ভিডিও পেতে ক্লিক